আলু খেলে কি সত্যি হার্টের সমস্যা বাড়তে পারে? এটা শুনে কিছুটা অবাক লাগছে, তাই না? আলু যে খাবারটা আমরা অনেক সময় প্রিয় মনে করি, আমাদের খাদ্য তালিকায় নিয়মিতই থাকে, কিন্তু যদি আমি বলি কিছু ক্ষেত্রে এটি হার্টের জন্য ঝুঁকি তৈরি করতে পারে, তাহলে কি অবাক হবেন? আলুতে প্রচুর স্টার্চ থাকে, যা আমাদের শরীরের জন্য শক্তির উৎস হতে পারে। কিন্তু যদি আমরা খুব বেশি ভেজে খাই কিংবা তেলে পরিপূর্ণ করে আলু খাই, তাহলে সেই অতিরিক্ত ফ্যাট এবং ক্যালোরি আমাদের হার্টের উপর চাপ ফেলতে পারে। আর বেশি তেল বা মাখন দিয়ে আলু রান্না করলে তা আপনার ব্লাড প্রেশার এবং কোলেস্টেরল লেভেল বাড়িয়ে দিতে পারে বহুগুণ, যা হার্টের জন্য অত্যন্ত ক্ষতিকর বলে বিবেচিত হয়। এটা সত্য যে আলু স্বাভাবিক অবস্থায়, বিশেষ করে সেদ্ধ বা বেকড আকারে, শরীরের জন্য ভীষণ উপকারী হতে পারে। কিন্তু যদি আপনি খুব বেশি ফ্যাটযুক্ত আলু খান, তাহলে তা হার্টের সমস্যা সৃষ্টি করতে পারে। এছাড়া অতিরিক্ত সোডিয়াম, যেটি লবণের সাথে থাকে, এবং প্রক্রিয়াজাত খাবারের কারণে হার্টের সমস্যা হতে পারে। তাহলে সমাধান কি? আমাদের উচিত আলু খাওয়ার পরিমাণ নিয়ন্ত্রণ করা এবং চেষ্টা করা যাতে বেশি তেল মাখন না ব্যবহার করি। সেদ্ধ বা বেকড আলু খাওয়া অনেক ভালো, আর এতে হার্ট সুস্থ থাকতে পারে। সবশেষে বলবো, একটু অল্প কিন্তু নিয়মিত খাওয়া, সেটাই সব থেকে ভালো অভ্যেস।